নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চৈত্র মাসের উনত্রিশ তারিখ এবং এপ্রিল মাসের বারো তারিখ শুক্রবার। আজ চতুর্থী অপরাহ্ন পাঁচটা তিন, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটা আটচল্লিশ, আয়ুষ্মান যোগ দিবা আটটা দুই, বাণিজ্যকরণ প্রাত পাঁচটা একচল্লিশ গতি বৃষ্টিকরণ, অপরাহ্ন পাঁচটা তিন গতি পবকরণ, শেষ রাত্রি চারটা সাতত্রিশ গতি বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী, রবির ও বিংশস্তরী চন্দ্রের দশা, শেষ রাত্রি চারটা আটচল্লিশ গতে দেবগণ বিংশস্তরী মঙ্গলের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী নৈরতে অপরাহ্ন পাঁচটা তিন গতে দক্ষিণী। আজকের বার বেলাদি আটটা একত্রিশ গতি এগারোটা উনচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি আটটা ছেচল্লিশ গতি দশটা বারো মধ্যে। আজকের যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, প্রাপ্ত পাঁচটা একচল্লিশ গতি যাত্রা নাই। দিবা তিনটা একান্ন গতি পূর্ণযাত্রা মধ্যম, পশ্চিমে নৈরতে ও অগ্নিকোণে নিষেধ। অপরাহ্ন পাঁচটা তিন গতি যাত্রা মাত্র পশ্চিমে নিষেধ। শেষ রাত্রি চারটা আঠারো গতে যাত্রা শুভ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ দিবা সাতটা পাঁচ গতে ও সাতটা পঞ্চান্ন গতে দশটা চব্বিশ মধ্যে ও বারোটা তিপ্পান্ন গতে দুইটা বত্রিশ মধ্যে ও চারটা এগারো গতে পাঁচটা তিপ্পান্ন মধ্যে এবং রাত্রি সাতটা তেইশ গতে আটটা ছাপ্পান্ন মধ্যে ও তিনটা সাত গতে তিনটা তিপ্পান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি দশটা উনত্রিশ গতে এগারোটা পনেরো মধ্যে ও তিনটা তিপ্পান্ন গতি পাঁচটা তেইশ মধ্যে।